সংসারের যাবতীয় দুঃখ হতে মুক্তির তরে প্রবচা গ্রহণ করবে। প্রবচা গ্রহণের কথা নিয়ে পূর্ব পরিচিত চট্টগ্রামের পটিয়া নাইখাইন গ্রামের অধিবাসী গজেন্দ্রলাল বড়ুয়ার সাথেই আলোচনা করেন এই ব্যাপারে। গজেন্দ্রলাল বড়ুয়া সহযোগিতা করার কথা জানালেন। এবার মায়ের কাছে অনুনয় বিনিময় করতে থাকলেন প্রবচা গ্রহণের অনুমতি প্রদান করার জন্য। মাতৃদেবী নিজের দুঃখ বুকে চেপে রেখে পুত্রকে খুশি করতে অনুমতি প্রদান করেন। রথীন্দ্র যেন আকাশের চাঁদ হাতে পেলেন। এতদিনের অভীষ্ট আশা পূর্ণ করার সুযোগ হলো তার।
উনিশশো উনপঞ্চাশ সালে
মার্চ মাসে শুভ ফাল্গুনী পূর্ণিমা তিথিতে গজেন্দ্রলাল বড়ুয়ার ঐকান্তিক সহযোগিতায় চট্টগ্রামস্থ নন্দনকানন বৌদ্ধ বিহারের অধ্যক্ষ শ্রীমৎ দীপঙ্কর শ্রীজ্ঞান মহাস্থবিরের নিকট প্রবচা গ্রহণ করেন।
তখন গৃহী নামের সাথে মিল রেখে নাম রাখা হয় রথীন্দ্র শ্রামণ।
রথীন্দ্র এবার রথীন্দ্র শ্রামণে রূপান্তরিত হলেন। বুদ্ধ শাসনে তার নবজন্ম হল। এবার দুঃখ মুক্তির নির্বাণ লাভের স্বপ্নের সিঁড়ি বেয়ে এগোনোর পালা। রথীন্দ্র শ্রামণ দু তিন মাস চট্টগ্রামস্থ নন্দনকানন বৌদ্ধ বিহারে অবস্থান করে নিশ্চিত হলেন এখানে নির্বাণ লাভের সাধনায় সফল হওয়া যাবে না। তখন উনিশশো উনপঞ্চাশ সালের শেষের দিকে গুরুর অনুমতি ও আশীর্বাদ।